তুমি আমার কাছে পুটপুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধ জয়ী সাত রাজার ধন, শত বাধা ডিঙার পাইছি তোমার মনের মতো মন। আমার মনের যোজনায় আমি কাউকে দেব না, তোমা গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করোই বাহানা তোমায় যেতে দেব না, আমি পাগল হয়ে ঘুরব তবু পিছু ছাড়ব না। তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারিয়ে দেই ডুব। আমার মন যে মানে না আর দূরে থেকো না, আমার মন যে মানে না আর দূরে থেকো না। আমার পরাণ পাখি তুমি বিনে থাকি আনমনা। আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দেব না, আমি পাগল হয়ে ঘুরব তবু পিছুই ছাড়ব না। তোমায় এক পলক দেখিলে এমন ভয়ে নাই গড়ে, সেই ছটপটায়া ঘুইরা পড়ে কি জানি কি করে। আমি কিছুই জানি না তুমি কেন আসো না, আমি কিছুই জানি না তুমি কেন আসো না। তুমি আমার কাছে আধার রাতে আলোরই বন্যা, আমার মনের জোছনা আমি কাউকে দেব না। তোমায় গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যত করো এ বাহানা তোমায় যেতে দেব না, আমি পাগল হয়ে ঘুরব তবু পিছুই ছাড়ব না। আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দেব না, আমি পাগল হয়ে ঘুরব তবু পিছুই ছাড়ব না।